শনিবার আগরতলা প্রেস ক্লাবে আগরতলা প্রেস ক্লাব ও উডল্যান্ডস মাল্টি স্পেশালিটি হাসপাতালের উদ্যোগে এক স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়।
আগরতলা প্রেস ক্লাব ও উডল্যান্ডস মাল্টি স্পেশালিটি হসপিটাল লিমিটেডের যৌথ উদ্যোগে আজ আগরতলা প্রেস ক্লাবে এক স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। দেশের স্বনামধন্য কার্ডিওলজি স্পেশালিস্ট ডাক্তার সরোজ মণ্ডল এবং অর্থোপেডিক সার্জারি ডাক্তার সুজয় কুণ্ডু এই শিবিরে রোগীদের চিকিৎসা পরামর্শ প্রদান করেন। এই স্বাস্থ্য শিবিরে সাংবাদিক ও তাদের পরিবারের সদস্য সদস্যগণ চিকিৎসা সুযোগ সুবিধা গ্রহণ করেন। এছাড়া ওই দিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি সহ অন্যান্যরা।
ক্লাবের পক্ষ থেকে মানে খুবই আনন্দিত যে দুইজন মানে খুবই সম্মানিত এবং প্রখ্যাত ডাক্তার আমাদের এই ক্লাবে এসেছেন, প্রফেসর সুরজ মণ্ডল, সরোজ কুমার মণ্ডল এবং হ্যাঁ হ্যাঁ সরোজ মণ্ডল এবং সুজয় কুণ্ডু মহোদয়।
সরোজ কুমার মণ্ডল। সরোজ মণ্ডল। সরোজ সরোজ মণ্ডল।
তো আমি ক্লাবের পক্ষ থেকে ওনাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং আসলে এত বড় ডাক্তারদের সঙ্গে আমাদের ইন্টারেক্ট করার মানে সুবিধে হয় না সবসময়, তো এর জন্য ক্লাবের পক্ষ থেকে কৃতজ্ঞতাও জানাচ্ছি।